Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস টেনের পলিটিক্যাল সায়েন্স থেকে গণতন্ত্রের ফলাফল, এই যে চ্যাপ্টারটা আছে এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আশা করব সবাই প্রথম থেকে শেষ অবধি নিশ্চয়ই ভিডিও দেখবে, কারণ এই ভিডিওর মধ্যে তোমরা অনেক কিছু শিখতে চলছো। তো প্রথম প্রশ্ন, গণতন্ত্র শব্দটি প্রথম গ্রিসে ব্যবহৃত হয়। কোথায়? গ্রিসে ব্যবহৃত হয়। গণতন্ত্র হলো সর্বশ্রেষ্ঠ শাসন ব্যবস্থা, এই কথাটি কে বলেছেন? জন স্টুয়ার্ট মিল। কে বলেছেন? John Stuart Mill. অর্থনৈতিক গণতন্ত্র ছাড়া রাজনৈতিক গণতন্ত্র অর্থহীন, এ কথা কে বলেছেন? লেস্কি বলেছেন। কে বলেছেন? লেস্কি বলেছেন। গ্রিক শব্দ থেকে ডেমোক্রেসি শব্দটি এসেছে। কোথা থেকে? গ্রিক শব্দ থেকে ডেমোক্রেসি শব্দটি এসেছে। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ কোনটি? ভারত। কোনটি? ভারত। যে দেশটি স্বাধীনতার সময়কাল থেকেই গণতান্ত্রিক ছিল সেটা কি? সেটা হলো ভারত। একক ব্যক্তির শাসন বলতে বোঝায় একনায়কতন্ত্র। কি বোঝায়? একনায়কতন্ত্র বোঝায়। সরকারের ধরন কয়রকম? তিন রকম। কি কি? গণতন্ত্র, একনায়কতন্ত্র আর হলো রাজতন্ত্র। এই তিনটির বাইরে সরকার গঠন করতে পারে না। কোনো কোনো রাষ্ট্র হবে গণতন্ত্র, কোনো কোনো রাষ্ট্র হবে একনায়কতন্ত্র, কোনো কোনো রাষ্ট্র হবে রাজতন্ত্র। মেবি রাজতন্ত্র আগে ছিল, এখন নেই। ডেমোক্রেসি শব্দটির উদ্ভব ঘটেছে গ্রিক শব্দ ডেমোস এবং কাটরোস থেকে। ডেমোস কথা অর্থ হলো জনগণ, আর কাটরোস কথা হলো কথা অর্থ হলো শাসন। অর্থাৎ সবটা অর্থ গিয়ে দাঁড়িয়েছে জনগণের শাসন। দেখে নাও। তারপর টমাস কার্লাইল, টমাস কার্লাইল গণতন্ত্রকে নির্বোধের রাজত্ব বলেছেন। কে বলেছেন? টমাস কার্লাইল। প্রত্যক্ষ গণতন্ত্র আছে সুইজারল্যান্ডে। কোথায়? সুইজারল্যান্ডে। আর পরোক্ষ গণতন্ত্র আছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতে। তো এটি কিন্তু অনেক সময় এমসিকিউতে দিয়ে দেয় বা এক কথা উত্তর অথবা শূন্যস্থানে দিয়ে দেয়, তো অবশ্যই ভালো করে শিখে রাখবে। গণতান্ত্রিক সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকে। কার কাছে দায়বদ্ধ থাকে? জনগণের কাছে। জনগণের শাসনকে কি বলা হয়? গণতন্ত্র বলা হয়। ওকে, তো ভিডিওটা কিন্তু খুব অল্প সময়ের, আর আমি সবাইকে রিকোয়েস্ট করব যে অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই ভিডিও দেখবে, কারণ অনেকগুলো কথা এখানে বলা আছে যা তোমাদের প্রয়োজনে আসতে পারে। এবং তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে অল করে নেবে, তাহলে যখন আমি নতুন কোনো পোস্ট ছাড়বো তোমরা ইজিলি পেয়ে যাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং দুই হাজার ছাব্বিশের জন্য এখন প্রিপেয়ার হয়ে যাও। অল the best সবাইকে।